অফিস থেকে এসেই দেখি বাহিরে ঝুম বৃষ্টি হয়ে গেছে। আসা মাত্রই, যাই হোক বৃষ্টিটা আগে হয়নি, ভালো হয়েছে। বাসার আসার পরে দেখলাম প্রচণ্ড বৃষ্টি, তাই কি আর করার, তাড়াহুড়া করেই আমি গিয়েছিলাম গরুর মাংস আনতে। আজকে ফ্রিজে মাংস ছিল না, মুরগির মাংস ছিল। তো বৃষ্টি আসলে যেটা আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে সেটা হচ্ছে গরুর মাংস আর খিচুড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেহেতু বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আমি বাজার থেকে গরুর মাংস কিনে নিয়ে এসেছি। আজকে আপনাদের ভাইয়ার পছন্দের খাবারটা রান্না করব। এদিকে আরও এক মাস আগে এনেছিলাম চুই ঝাল। সবার মুখে শুনেছিলাম চুই ঝাল দিয়ে গরুর মাংস খেলে খুব ভালোই লাগে, যদিও আমি কখনো খাইনি। এই প্রথমবার রান্না করব, কিভাবে রান্না করতে হয় তাও জানি না। এরপর তাড়াহুড়া করে আমি রান্নাটা শুরু করে দিয়েছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড বলছে তার নাইট ডিউটি আছে, রাতে অফিসে 6টায় তাকে বের হতে হবে, তাই কি আর করার, তাড়াতাড়ি করে আমি গরুর মাংসটা ধুয়ে বসিয়ে দিব। তবে আমি এটা হাতে মাখিয়ে রান্না করব, কারণ হাতে মাখিয়ে রান্না করলে মাংসটা অনেক ভালো লাগে। আপনাদের ভাইয়া তো আমার হাতে গরুর মাংস খেতে খুব পছন্দ করে। আমি তাড়াহুড়া করে সমস্ত মশলা, লবণ, হলুদ, মরিচ, আদা, রসুন, যা যা লাগে প্রয়োজনীয় উপকরণ সব কিছুই দিয়ে এবার গরুর মাংসটাকে হাতে মাখাবো। হাতে মাংস রান্না করলে মাখিয়ে অনেক ভালো লাগে। যদি আপনাদের ভাইয়া বলছিল যে আজকে মনে হয় না আমি খাবার নিয়ে যেতে পারবো, আমি বলছিলাম তুমি আমাকে একটু সময় দাও, আমি তাড়াতাড়ি করে রান্না করব, 6টার ভিতরে তুমি নিয়ে নিতে পারবে। তাই এদিকে তাড়াহুড়া করেই রান্না করছিলাম। এদিকে খিচুড়ি রান্না করব, খিচুড়ির জন্য পোলার চালটা বসিয়ে দিয়েছিলাম। হঠাৎ করে তানিয়াও চলে এসেছে আমার বাসায়, ও আবার চলে যাবে যেহেতু ওর বাসা দূরে। সন্ধ্যার ভিতরে তার ভাইয়া আর তার জন্য আমি তাড়াহুড়া করে এদিকে খিচুড়ি বসালাম। তো আপনাদের ভাইয়া আবার হলুদ দিয়ে খিচুড়ি খায় না, জীবনে কখনো শুনেছেন হলুদ ছাড়া খিচুড়ি? আমার স্বামী আবার হলুদ ছাড়া একদম খায় খিচুড়ি, হলুদ দিলে সে খেতেই পারে না। এদিকে আমি তাড়াহুড়া করে খিচুড়িটা বসিয়ে দিলাম। তানিয়া বলছিল আপু এত তাড়াহুড়া করার দরকার নেই, আমি চলে যাব, আর একদিন আসবো। আমি বলছিলাম এটা কখনো হয় কি না। তো আমি শেষের দিকে ডালটা দিয়ে দিয়েছিলাম, আগে দিলে কেমন ভর্তা ভর্তা হয়ে যায় চালের সাথে, এর জন্য যখনই দেখব যে একটু ফুটে গেছে চালটা, তার ভিতরে আমি ডালটা দিয়ে এবার ঢেকে দিব। যদি আমার মেয়েটা ঘুমাচ্ছিল, তাই তাড়াহুড়া করে আমি সমস্ত কাজ শেষ করে ফেলছিলাম। মেয়ে ঘুম থেকে উঠে গেলে আর কাজ করতে পারবো না। আমি যতক্ষণ অফিসে থাকি সে আমাকে খুব মিস করে, কারণ ছোট একটা বাচ্চা, আমারও খুব খারাপ লাগে তাকে ছেড়ে থাকতে, কিন্তু কি করব বলেন, থাকতে তো হবে। এদিকে আমার খিচুড়িটা রান্না প্রায় হয়েই গেছে ঝরঝরা। তানিয়া বলছিল আপু এত তাড়াতাড়ি তুমি কিভাবে রান্না করো, তুমি তো সুপার ফাস্ট। আমরা কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম, খুব মজা করি সবাই মিলে একসাথে। তো মাও ঘুমাচ্ছিল, আমার মেয়েও ঘুমাচ্ছিল, আপনাদের ভাইয়া, আমি, তানিয়া বসে বসে গল্প করছিলাম। তানিয়া আমাকে হেল্প করছিল। এদিকে আপনাদের ভাইয়ার জন্য আমি তাড়াতাড়ি করে খাবার রেডি করছিলাম। তানিয়া আবার চলে যাবে বলছে, তার দুলাভাই এসেছে, তাকে নাকি ডক্টর দেখাতে হবে, বলছে আপু খাবো না। তাই তার দুলাভাইকে আর তানিয়াকে হচ্ছে গিয়ে আমি তাড়াহুড়া করে বেড়ে দিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত।